দিনাজপুরের বিরামপুরে বিশ্ব শিক্ষক দিবস পালন নিয়ে নানা ধরনের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, দিনাজপুর জেলার বিরামপুরে লোক দেখানো কর্মসূচি দিয়ে স্বল্প পরিসরে পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস। সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে বিশ্ব শিক্ষক দিবস পালিত হলেও ভিন্ন চিত্র দেখা গেছে বিরামপুর উপজেলায়। উপজেলা অডিটোরিয়ামে রবিবার ৫ অক্টোবর বেলা ১২টায় বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে স্বল্প সংখ্যক শিক্ষক নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অনেক চেয়ার খালি ছিল। ব্যানারে র্যালির বিষয়টি লেখা থাকলেও বৃষ্টির কারণে র্যালি করা সম্ভব হয়নি বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে।
আপনাদের প্রতি আজকের দিবসে মানে আহ্বান থাকবে, দয়া করে এমন কোনো কার্যকলাপে জড়িয়ে পড়বেন না যাতে করে আমরা বিব্রত হই এবং শিক্ষক হিসেবে আপনাদের মর্যাদা তথা আপনাদের প্রতিষ্ঠানের মর্যাদা ক্ষুণ্ণ হয়। এটা একটু একটু দেখতে হবে।
আমি মোহাম্মদ শাহ আলম মণ্ডল, আমি বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়কের দায়িত্বে আছি। আজ বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে। বাংলাদেশেও আসলে আন্তর্জাতিকভাবে এই শিক্ষক দিবস পালিত হচ্ছে। বিরামপুর উপজেলাতেও আমরা যা জানতে পেরেছি, কিছুক্ষণ পূর্বে শিক্ষক দিবসের কর্মসূচি পালিত হয়েছে। অথচ বিরামপুরের স্থানীয় কোনো সংবাদকর্মীকেই এই শিক্ষক দিবসের কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হয়নি। আন্তর্জাতিকভাবে যে দিবসটি পালিত হচ্ছে, বিরামপুর উপজেলায়ও কিছুক্ষণ পূর্বে শিক্ষক দিবসের র্যালি, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অথচ স্থানীয় আমরা যতটুকু জানতে পেরেছি, বিরামপুরের যে সকল শিক্ষক সংগঠন রয়েছে, এই সকল শিক্ষক সংগঠনের যে কমিটিগুলো 2024-এর 5ই আগস্টের পূর্বে গঠিত হয়েছিল। এই শিক্ষক সংগঠনের কমিটিগুলোতে এখনও ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে। আসলে এই সকল ফ্যাসিবাদের দোসররা তাদের নেতৃত্ব বহাল রাখার স্বার্থে অতি গোপনে বিশ্ব শিক্ষক দিবসের কর্মসূচিগুলো বিরামপুর উপজেলায় পালন করেছে। বিষয়টি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
আমি মোহাম্মদ আবু সাঈদ, আমি একজন সংবাদকর্মী, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য। আজকে বিশ্ব শিক্ষক দিবস বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো, কিন্তু কেন জানি বিরামপুরের সংবাদকর্মীদের ইনভাইট করা হয়নি সেই প্রোগ্রামে। কিন্তু আমরা বিরামপুরের সংবাদকর্মী যারা আছি, জাতীয় যে কোনো প্রোগ্রামই আমরা হচ্ছে নিজ ইচ্ছায় আমরা এলা নিউজ কাভারেজ করে থাকি। কিন্তু আজকে শিক্ষক দিবসে কেন জানি শিক্ষকদের গড়িমসি না উপজেলা মাধ্যমিক কর্মকর্তার গড়িমসির কারণে সাংবাদিকদের বলা হয়নি। তারা ঘরোয়াভাবে লুকোচুরির মতন একটা আজকের অনুষ্ঠানটা পার করলো। ক্লাবের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
মূলত আসলে এটা বিশ্ব শিক্ষক দিবস, এটা শিক্ষকদেরই প্রোগ্রাম। ওনারা এই নিজেদের মধ্যে সমঝোতা করে প্রোগ্রামটা ব্যাপক আকারে করার কথা ছিল, কিন্তু ওনাদের বৃষ্টি বাদলের কারণে এবং পূজা উপলক্ষে শিক্ষক বন্ধ থাকার কারণে ওনারা এটা সমন্বয় করতে পারে না। আমরা হলাম অ্যাজ এ ডিপার্টমেন্টের অফিসার হিসেবে আমাদেরকে ওনারা দাওয়াত দিয়েছে, আমরা সেখানে গেছি। তবে আমরা মনে করি যে এটা আসলে ব্যাপক আকারে করার প্রয়োজন ছিল এবং আপনাদেরও দাওয়াত দেওয়া উচিত ছিল, কিন্তু হয়তো তাদের মধ্যে হয়তো সমন্বয়হীনতার কারণে তারা হয়তো আপনাদের বলতে পারে না, আমার কাছে এটা মনে হয়েছে। তো আগামী দিনে যেন তারা আপনাদেরকে বলে সে বিষয়ে আমি তাদেরকে অনুরোধ করব।